ভাইরা আমার, আমি যদি এই নির্বাচনে জিতি তাহলে এই গ্রামের ডিকশনারি থেকে আমি দুঃখ দুর্দশা নামের শব্দটাই দূর করে দিব। তাহলে আমি আপনাকে চব্বিশ ঘন্টার ভিতরে পঁচিশ ঘন্টায় বিদ্যুতের ব্যবস্থা করে দিব। আমি যদি নির্বাচিত হই তাহলে একটা না দুইটা না পাক্কা তিন তিনটা নল আপনাদের বাড়িতে লাগাই দিব। বাকি হয়ে যাবেন, আপনাদের আর কষ্ট কইরা গাড়িতে তেল ডিজেল পেট্রোল এগুলা বইরা চালাইতে হবে না, আপনাদের গাড়ি বিনা জ্বালানিতে চলবো।
প্রচার প্রচারণা কম হয়েছে, ওই ওয়ার্ডে একটু প্রচার প্রচারণা বাড়াইছে।
হিউমার তো আসলে আমিও খুঁজি, হিউমার আমারও অনেক দরকার।
প্রিয় গ্রামবাসী, আপনাদের সামনে ভবিষ্যৎ চেয়ারম্যান কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন, আপনারা মন দিয়ে শুনবেন।
আমার প্রাণপ্রিয় গ্রামবাসী, আমার ভাইরা, আমার বোনেরা, আর মাত্র কিছুদিন, তারপরেই সেই মাহেন্দ্র ক্ষণ। আপনারা আপনাদের ভোটের মাধ্যমে আমাকে আপনাদের সেবা করার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ।
চেয়ারম্যান সাহেব, আপনি যে ওদের সেবা করবেন এটাই তো ওদের অনেক বড় ভাগ্য।
আরে কেরামত ঠিকই কইছাস, আমি হলো উন্নয়নের বাতিঘর। ভাইরা আমার, আমি যদি এই নির্বাচনে জিতি তাহলে এই গ্রামের ডিকশনারি থেকে আমি দুঃখ দুর্দশা নামের শব্দটাই দূর করে দিব।
ডিকশনারি কি জিনিস?
আমি কি জানি।
তারপর আপনারা ঘন্টার পর ঘন্টা লোডশেডিং এ কষ্ট করেন। আমারে যদি ভোট দিয়ে চেয়ারম্যান করেন তাহলে আমি আপনাকে চব্বিশ ঘন্টার ভিতরে পঁচিশ ঘন্টায় বিদ্যুতের ব্যবস্থা করে দেব।
দিন কি পঁচিশ ঘন্টা হইলো নাকি?
আরে ভাই বুঝলেন না, পঁচিশ ঘন্টার ভিতরে এক ঘন্টা কারেন্ট রিজার্ভে রাখবো।
টাকা যে বেশি দিব ভোট দিব তারে,
টাকা নিয়া ভোট দিয়া দেশ ডুবাইবা জলে।
এবং আমি জানি আপনাদের গ্রামে পানিরও সমস্যা আছে।
সঠিক বলেছেন।
আমি যদি নির্বাচিত হই তাহলে একটা না দুইটা না পাক্কা তিন তিনটা নল আপনাদের বাড়িতে লাগাই দেবো আমি।
তিনটা নল দিয়ে কি করুম?
আর এইখানেই শেষ না, আমার দল আপনাদের জন্য এক যুগান্তকারী পরিকল্পনা নিয়ে আসছে, যেটা শুনলে তো আপনারা অবাকই হয়ে যাবেন। আপনাদের আর কষ্ট কইরা গাড়িতে তেল ডিজেল পেট্রোল এগুলা বইরা চালাইতে হবে না, আপনাদের গাড়ি বিনা জ্বালানিতে চলবো। আমার দলের কিছু প্রতিভাবান বিজ্ঞানী এই প্রকল্পের পঞ্চাশ পার্সেন্ট কাজ শেষই করে ফেলছে, আর মাত্র পঞ্চাশ পার্সেন্ট কাজ আছে। কিন্তু আমি কথা দিতাছি তোমাকে যে আমি যদি ক্ষমতায় আসি তাইলে আমি যতগুলা প্রতিশ্রুতি দিছি সবগুলা পূরণ হবে ইনশাআল্লাহ।
চেয়ারম্যান সাহেব জিন্দাবাদ।
নাকি অনেক জনপ্রিয় হয়েছে।
হ্যাঁ, এটাই তো শুনলাম।
স্যার, ওনার একটা জবরদস্ত ইন্টারভিউ নিয়ে আসি।
আচ্ছা চলো।
প্রচার প্রচারণা কম হয়েছে, ওই ওয়ার্ডে একটু প্রচার প্রচারণা বাড়াইতে হইব নাকি?
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
আমি Humorous Production টিভি চ্যানেল থেকে এসেছি। শুনলাম আপনার নির্বাচনী অনেক প্রচার প্রচারণা চলছে, আপনার নির্বাচনী নিয়ে কিছু কথা বলতে আসছি।
তাহলে আপনারা সাংবাদিক, কেরামত ওনাদের দুইটা চেয়ার দিয়ে বসার জন্য।
ছক্কা মাইরা দিল রে মেম্বর।
ও, তাহলে আপনারা Humorous Production থেকে আসছেন। হিউমার তো আসলে আমিও খুঁজি, হিউমার আমারও অনেক দরকার।
আপনার নির্বাচনী মাঠ তো অনেক গরম, শুনেছি আপনি ইলেকশন করার জন্য অনেক প্রচার প্রচারণা শুরু করেছেন, আহ অনেক প্রতিশ্রুতিও দিচ্ছেন আপনার এলাকাবাসীকে। আপনি নির্বাচনে জিতলে এই প্রতিশ্রুতিগুলো কিভাবে সবকিছু বাস্তবায়ন করবেন, আমরা জানতে আগ্রহী।
মার ছক্কা ধুমধারাক্কা গুটি লালে লাল।
খুবই সুন্দর প্রশ্ন সাংবাদিক আপা। আসলে আমার সকল উন্নয়ন পরিকল্পনার ভেতরেই আপনার একটা বিশেষ মানে মজা লুকায় আছে।
বলেছেন প্রত্যেকের বাড়িতে তিনটি করে পানির নল লাগিয়ে দিবেন, কিন্তু আমার প্রশ্ন হলো মানুষ তিনটি নল দিয়ে কি করবে?
আসলে এর ভেতরে এক বিশাল রহস্য লুকায় আছে। আপনার প্রথম নলটা দিয়ে আসবো বরফ গলা ঠান্ডা পানি, গরমের দিতে গরমের দিনে যাতে মানুষের গোসল করতে কোনো অসুবিধা না হয়, তারা শীতল ঠান্ডা পানি দিয়ে গোসল করে সুখ নিতে পারে। আর দ্বিতীয় যে নলটা, দ্বিতীয় নলটা আসবো গরম পানি, যারা শীতকালে ঠান্ডা পানির জন্য গোসল করে না তাদের জন্য খুবই সুবিধা হইব, গ্রামের বয়স্ক মানুষের জন্য সুবিধা হইব, তারা শীতকালে ওই গরম নলের পানি দিয়ে গোসল করতে পারবো।
চেয়ারম্যান সাহেব, দুইটা নল তো বুঝলাম, তিন নাম্বার নলটা দিয়ে কি হইব?
বুঝলেন না, ওইটাই তো মাস্টার প্ল্যান। ওই নলে কোনো পানি আসবো না।
তিন নাম্বার নলে যদি পানি না আসে তাহলে ওটা দিয়ে কি করবেন?
ভাই এইটাও বুঝলেন না, তিন নাম্বার নলে পানি আসবো না, কারণ হলো গ্রামের অনেক মানুষ আছে যারা আসলে গোসল করতে চায় না, কিন্তু তাদের পরিবারের চাপাচাপিতে গোসল করতে হয়। এখন মনে করেন ওই তিন নাম্বার নলের নিচে তারা যায় বসে থাকবো, তাকে পরিবারের গোসল করানোর ইচ্ছাটাও পূরণ হইলো, আর তার গোসল না করার ইচ্ছাটাও পূরণ হইলো।
আরে চেয়ারম্যান সাহেব, আপনার মাথায় এত বুদ্ধি!
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি বলছেন বিনা জ্বালানিতে যানবাহন চলবে। অলরেডি নাকি আপনার দলের বিজ্ঞানীরা এই প্রকল্প নিয়ে কাজ করছে, এ ব্যাপারে আপনার মতামত কি?
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলছি যে প্রকল্পের পঞ্চাশ পার্সেন্ট কাজ আমরা শেষ করে ফেলছি, বাদ বাকি পঞ্চাশ পার্সেন্ট আমরা ক্ষমতায় যাওয়ার পর শেষ হবে ইনশাল্লাহ।
যদি একটু বলতেন কিভাবে এটা করলেন, কিভাবে সম্ভব?
মানে কিভাবে আপনারা এই প্রকল্পটি করলেন, এটা আমরা জানতে চাচ্ছি।
এটা তো খুবই সোজা আপা, আমরা যদি ক্ষমতায় যাই তাহলে গ্রামের সব রাস্তাঘাট আমরা একদিক উঁচা থেকে একদিক নিচা করে বানামু, যাতে কিনা আপনার গাড়ি ঘোড়া যখন উঁচু থেকে নিচুতে নামবে তখন যাতে তারা কোনো তেল ছাড়াই নামতে পারে। উঁচু থেকে তো গাড়ি নিচের দিকে এমনিতেই নামে।
তাকিতে
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, মানলাম উপর উঁচু থেকে নিচুতে নামা যাবে, কিন্তু নিচু থেকে উপরে কিভাবে উঠবেন?
আমি তো আপনার আগেই বলছি সাংবাদিক আফা, আমাদের দল পঞ্চাশ পার্সেন্ট কাজ শেষ করে রাখছে। এরপরে যদি মনে করেন আমি ক্ষমতায় আসি তাহলে আমি শেষ করব পঞ্চাশ পার্সেন্ট কাজ, আর আমি যদি না আসি যারা আসবে তারা শেষ করবে বাদ বাকি পঞ্চাশ পার্সেন্ট। এটা তো মনে করেন পরের বিষয়, উন্নয়ন তাকে করে নেই।
চেয়ারম্যান সাহেব, এটা আবার কেমন উন্নয়ন? মানে বুঝলাম না, একটু বুঝিয়ে বলবেন।
কেন আপা বুঝবেন না কেন, এটা তো খুবই সহজ, এটা একদম ফুটবল খেলার মতন সহজ। কারণ হলো আপনার বাংলাদেশের মানুষ যারা ধরেন আর্জেন্টিনা সাপোর্ট করে তারা কি জানে তারা কেন আর্জেন্টিনা সাপোর্ট করে? যারা ব্রাজিল সাপোর্ট করে তারা কি জানে তারা কেন ব্রাজিল সাপোর্ট করে? এইটাও অনেকটা ওই রকমই। তো মনে করেন যে পলিটিক্সটাও এইরকমই, কে কার হয়ে পলিটিক্স করতেছে এটা কেউ জানে না।
চেয়ারম্যান সাহেব, তাইলে তিন নাম্বার নলে একটা টুলো দিয়ে দিন, আপনার তো দয়ার শরীর।
ঠিকই কইছাস কেরামত, টুল দিয়া দিলে ওকে সুবিধা হইব।